ভাই, আমার একটা মোবাইল কিনে দাও।
কি?
একটা মোবাইল কিনে দাও, মোবাইল।
কি?
আরে একটা মোবাইল কিনে দাও, মোবাইল।
কি? মোবাইলটা কি করবি? আঙ্গুর তো মেশিন নাই।
আরে কি কই আর কি হয় না, মোবাইল না তো, মোবাইল মোবাইল, এই যে বউরে ঠাসে ঠাসে মোবাইল মোবাইল।
ইস, কি যে হইলো, কানে খুব সমস্যা করতেছে রে, আমি তো কানে কম শুনতেছি।
ও, মোবাইলের কথা করছি আর হ্যাঁ কানে তোমার সমস্যা হয়েছে না?
না, কানে কিচ্ছু শুনতেছি না।
কেমনটা লাগে, মোবাইলের কথা করছি আর কানে হয় না।
এনে পয়সা হয়েছিস কা? চল শহরে যাই, আমার গাড়ি তোর শহরে একটা জিনিস কিনে দেবো, তো তুই নিয়ে চলে আসে।
ভাই।
ওই শহর থেকে একটা জিনিস কিনে দেবো, নিয়ে আয়, আমার গাড়ি গাড়ি দুটো আছে না। বসে গেল, বসে। একটা জিনিস কিনে দেবো, নিয়ে বাইরে তোর ভাবির কাছে দিস.
না, তাড়াতাড়ি নাও। কানে হয় না নাকি?
আরে বন্ধু, কোন যাস?
আরে কই যাবো মানে, ওই যে ভাই নিয়ে যেতে শহরে নিয়ে যেতে কি বলে কিনে দিব। হ্যাঁ, শালা কানে তো হনেই না, শালা 500 টাকা ফেলে দেয় না, একটা মোবাইল কিনে দেবো কিনে দেবো না।
বাইক যে গাল শুনবো না।
এই ফসা শালা কানে হনে, দুনিয়ার ফসা। হ্যাঁ।
ভাই সামনে। আহ, আমি কানে শুনি না। হ্যাঁ, তোকে আমি টাকা পয়সা দেই না।
কেন বন্ধু, তুই না করলে যে তোর ভাই কানে শোনে না।
আরে কইস না, শালা কাছে মোবাইল চাই, মোবাইল দেয় না, টাকা পয়সা দিলে টাকা পয়সা দেয় না, আর গাল পাচ্ছে ঠিকই কানে শুনছে।